চারদিকে পাখির কলরব, গুঞ্জন এভাবেই মুখরিত করে রাখে বিশ্ববিদ্যালয়টাকে। প্রতিদিন পাখির ডাকেই শুরু হয় নতুন গল্প।
হ্যালো ডিয়ার এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা আমি বের হলাম খুব সকালে, এখন 6টা 10 বাজে। তো খুবই মনোরম এবং স্নিগ্ধ একটা পরিবেশ আমাদের এই ভার্সিটিতে। একটু মেঘলা মেঘলা আবহাওয়া। প্রায় প্রতিদিনই আমি সকালবেলা বের হই। তো আজকে বের হয়ে দেখতে পেলাম আমাদের ভার্সিটির বিভিন্ন জায়গাগুলো পানি জমে আছে, বৃষ্টির পানি, এবং একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আপনাদেরকে দেখাবো আমাদের ভার্সিটির বিভিন্ন সৌন্দর্য এবং বিউটিফিকেশন। সো চলুন।
Love, love, you're the one I dream of. Holding you is so sweet. Oh, baby, love, love.
শহীদ মিনার এটা, যে আবার পানি জমে আছে। আর এটা আমাদের কৃষি অনুষদ ভবন। আপনাদেরকে আমি এখন যেই দৃশ্যটা দেখাবো সেটা অনেক মনোরম একটা দৃশ্য। দেখুন কতগুলো ফুল গাছ, দেখেন এই রাস্তায় ফুল পড়ে আছে, এত সুন্দর একটা পরিবেশ। এই যে ফুল, এই ফুলটা পড়ে আছে, এই ফুলটার নাম কি? অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এই ফুলটার নামটা জানিয়ে যাবেন। আসছিলাম প্রাতঃভ্রমণে একটু হাঁটাহাঁটি করার জন্য সকালবেলা, বাট দেখেন বৃষ্টি নামতেছে, এত জোরে বৃষ্টি নামছে যে আমি আমাদের library ভবনে গিয়ে একটু আশ্রয় নিলাম। তো কি বলবো আসলে, এখন হল পর্যন্ত যাওয়াটাই মুশকিল হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য। মুরব্বীরা বলে যে আষাঢ় শ্রাবণ মাসের যে বৃষ্টি কখন যে আসবে কখন আসবে না এটা ঠিক করা খুব মুশকিল। তো এই দিনে ছাতা না নিয়ে বের হওয়াটা খুব মুশকিল। আর
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, নীলনব ঘনে আষাঢ় গগনে তিলঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরেরও বাহিরে। আমি আসলে কবিগুরুর কথা না শুনে খুবই ভুল করেছি। আজকে আষাঢ় গগনে বাইরে বেরিয়ে বৃষ্টির কবলে পড়েছি।
हर घड़ी बदल रही है रूप जिंदगी, छाँव है कभी कभी है धूप जिंदगी, हर पल यहाँ जी भर जियो, जो है समा कल हो ना।
একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আমাদের এই ভার্সিটির একটা কর্নার আছে যেখানে সব মেডিসিনাল প্লান্টগুলো আছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে হচ্ছে যে মেডিসিনাল গার্ডেন, এখানে আছে অশোক, ফ্যাবাসি গ্রুপের ফ্যামিলির সর্পগন্ধা, দেন আছে বিলম্বী। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় যত গাছগুলো আছে সবই কোনো না কোনো মেডিসিন হিসেবে ইউজ করা হয়। অশ্বগন্ধা, তারপর আগর গাছ, এই যে এটা আগর, তারপর এরকম আরো পরিচিত একটা গাছ সম্ভবত আপনাদের একটু দেখাই, যে ঘৃতকুমারী, ঘৃতকুমারী পোলাও পাতা, আর আছে কি দুধিয়া, থানকুনি আপনারা অনেকেই চিনে থাকবেন। থানকুনি এটা খুবই, এই যে থানকুনি পাতা, এটা দেখতে মোটামুটি পরিচিত অপরিচিত অনেক মেডিসিনাল প্লান্ট আছে এদিকে। এই কর্নারটাই রাখা হয়েছে মেডিসিনাল প্লান্টের জন্য।
এটা হচ্ছে আমাদের অ্যাগ্রোনমিক ফিল্ডে ঢোকার গেট। অ্যাগ্রোনমিক ফিল্ড হচ্ছে আমাদের রিসার্চ ফিল্ড।
পানি জমে আছে রাস্তাঘাটে। আর এইদিকে হচ্ছে ধান ক্ষেত, এই যে আউশ ধান ক্ষেত। আর এই যে এই প্লান্ট আপনারা অনেকেই চিনে থাকবেন, এই যে ছোঁয়া দিলেই এটা চুপসে যাচ্ছে। এই প্লান্টটা হচ্ছে আপনাদের পাতাটা এই যে চুপসে যায়, এটাকে বলা হয় লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছের ফুলগুলো দেখতে অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন লজ্জাবতী গাছের এই যে আরেকটা ছোঁয়া দিলেই চুপসে। আপনাদেরকে যেটা দেখানো হয়নি সেটা হচ্ছে ভার্সিটির রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় পানি জমে আছে, এই যে মানে অনেক বৃষ্টি হচ্ছে এটা বোঝা যাচ্ছে।
আর এখানে যে উঁচু লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটা অ্যানিমাল সায়েন্স, এগ্রি বিজনেস এবং fisheries ফ্যাকাল্টি। আর পাশেই হচ্ছে মিনি বাজার, সেখান থেকে আমি কিছু লেবু কিনেছি, এই যে দেখতে পাচ্ছেন।
আপনাদেরকে আমি এখন দেখাবো, আমার সামনে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে হর্টিকালচার সেন্টার, তার পাশে হচ্ছে চিকিৎসা কেন্দ্র, ওই যে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্র, মেডিকেল সেন্টার আমাদের। এখানে স্টুডেন্টরা খুব বিনামূল্যে চিকিৎসা গ্রহণ করতে পারে। এই যে এটা চিকিৎসা কেন্দ্র, এখানে ডাক্তার আছে। এটা হচ্ছে আমাদের horticulture farm. Horticulture ফার্মটা আমি আরেকদিন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো বাইরে থেকে দেখতেই পাচ্ছেন অনেকটা সুন্দর, অনেকটা স্পেস নিয়ে এখানে বানানো হর্টিকালচার ফার্মটা। আরেকদিন আমি ঘুরিয়ে দেখাবো, এখন হাতে সময় নেই। আর আজকে শনিবার, তাই হর্টিকালচার ফার্মটাও বন্ধ অবশ্য। আর এইদিকে আছে সশস্ত্র আনসার ক্যাম্প, যারা সবসময় নিরাপত্তার দায়িত্বে থাকে আমাদের ভার্সিটির। আর কৃষি প্রকৌশল বিভাগ, কেন্দ্রীয় খামার বিভাগ এটা।
এই যে এটা এদিকে হচ্ছে কৃষি, এই অনুষদটা আমি আপনাদের অন্য একদিন ঘুরিয়ে দেখাবো।
যাচ্ছি। আর আপনাদেরকে যেটা বলতেছিলাম, আমি যে লেবু কিনেছি,
তো লেবু নিয়ে যেটা বলতেছিলাম, লেবু সকালবেলায় এক গ্লাস লেবুর শরবত খেলে আপনার ফ্যাট বার্ন হয়। লেবুর মেকানিজমটা হচ্ছে এটা বার্ন করে, ফ্যাট বার্ন করে।
মানে এখানে।
অতিরিক্ত যাদের মেদ আছে, পেটে চর্বি জমছে, তারা চেষ্টা করবেন এক গ্লাস লেবুর শরবত খাওয়ার জন্য, আর চিনিটা কম খাওয়ার জন্য চেষ্টা করবেন। তাহলে আশা করা যায় পেটে ফ্যাট আছে বা মেদ বাড়ছে যাদের, তাদের কিছুটা হলেও কন্ট্রোলে থাকবে যদি নিয়মিত খান আর কি। তো আজকে বেশি কিছু আর দেখালাম না, এ পর্যন্তই। আমি এখন library ভবনের নিচে আছি, আবারও বৃষ্টি নামছে, ওই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ বৃষ্টি। সো আর কি বলবো, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সো দেখা হবে নেক্সট কোনো দিন।